একসময়ের সমৃদ্ধ নগরী ছিল এই কলকাতা। এই নগরের উপর দিয়েই নাকি বাণিজ্যে গিয়েছিলেন চাঁদ সওদাগর। তারপর এক প্রবল জলোচ্ছ্বাসে ডুবে যায় এই সমৃদ্ধ নগরী। সত্যি নাকি মিথ, জানব আজকের পর্বে। আপনি শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, মানে গল্প হলেও সত্যি। আধ ঘন্টার মধ্যে তৈরি হয়ে নিয়ে বল্টু পিকাই হাজির হল শঙ্খদার বাড়ি। বার দুয়েক কড়া নাড়তেই বেরিয়ে এলো শঙ্খদা। কোথাও বেরোবে বলে তৈরি হচ্ছিল। ওদের দেখে জিজ্ঞাসা করল, কি ব্যাপার মানিক জোড় সাত সকালে? এই তোমার কাছেই এলাম শঙ্খদা। সে তো বুঝতেই পারছি, কিন্তু দাবিটা কি? তুমি কি কোথাও বেরোচ্ছ? মাথার চুল ঠিক করতে করতে শঙ্খদা বলল, হ্যাঁ, একটু বউবাজার যাব। বল্টু আর পিকাই মুখ চাওয়াচাওয়ি করে একটা গাড়োয়ানি রসিকতা করে বলল, বউ ইয়ে মানে বৌদি খুঁজতে বুঝি? শঙ্খদা বাঁই করে ঘুরে গিয়ে ওদের দুজনের মাথা ঠুকে দিয়ে বলল, সব বিষয়ে ফক্করি মারাটা বন্ধ কর বুঝলি। এতদিন আমার সাথে থেকে এই শিখলি, হ্যাঁ? যে জায়গার সঙ্গে যে প্রপার নাউনটা থাকছে তার সঙ্গেই সেই জায়গার সম্পর্ক। মানে মানিকতলায় মানিকবাবু থাকতেন নাকি সেখানে মানিক মেলে? হ্যাঁ, শিবরামপুরে কি শিবরাম চক্রবর্তী থাকতেন? আর ওই যে ধর্মতলা, সেখানে কি ধর্মপ্রচার হয়? কি যে হবে তোদের, হোপলেস। যাই হোক, জানিস না যখন শুনে রাখ, বউবাজার কথাটা এসেছে বহু বাজার থেকে। এই বহু আর হিন্দির বহু কিন্তু এক নয়, হ্যাঁ? এই বহু মানে মাল্টিপল বা প্লেন্টি। বহুবাজারে হরেক রকম জিনিস একসঙ্গে মেলে বলে ওই নাম হয়েছিল। পরে লোকমুখে ঘুরতে ঘুরতে তা হয়ে গিয়েছে বউবাজার। ওই যে এক্সাইডের মোড় থেকে পার্ক সার্কাসের দিকে যাওয়া বাসগুলোর কন্ডাক্টরগুলো চেল্লায় মিন্টু পার্ক, মিন্টু পার্ক। যারা মিন্টো সাহেবকে উচ্চারণের চোটে পাড়ার মিন্টু বানিয়ে ফেলতে পারে তাদের অসাধ্য কিছুই নেই। আচ্ছা, এই মিন্টো কে ছিল শঙ্খদা? লর্ড মিন্টো। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় ভারতের ভাইসরয় তথা গভর্নর জেনারেল ছিলেন ইনি। বাংলা ভাগের ঠিক পরেই এর তৈরি করা মোরলে মিন্টো রিফর্ম অ্যাক্ট ইতিহাসে লেখা আছে। বলাই বাহুল্য, আমরা ভারতীয়রা সেই আইনের নিয়মকানুন ভালোভাবে মেনে নিইনি। তাই ব্রিটিশদের দেওয়া পার্কখানার নাম বদলে এখন করে দিয়েছে শহীদ ভগৎ সিং পার্ক। তবে কি জানিস, বউবাজারের সঙ্গে তোদের এই বউ ব্যাপারটারও একটা সম্পর্ক আছে, তবে সেটা অন্য কোনো দিন বলবো। বল্টু পিকাই গোল গোল চোখ নিয়ে জুল জুল করে চেয়ে রইল। পিকাই বলল, তুমি কত জানো শঙ্খদা? শঙ্খদা পিকাইকে ভেঙিয়ে ওরই সুর নকল করে বলল, কাজের কথাটা এবার পারো মানিক জোড়। ইয়ে মানে বলছিলাম কি, কাল তো কলকাতা নামকরণ নিয়ে অনেক কিছু বললে, তো তো তার সঙ্গে যদি আর একটু এক্সট্রা কিছু। এক্সট্রা বলতে? আসলে কাল তোমার ওই বল্লাল সেন, কালীঘাট এসব শুনে না টিকি খাড়া হয়ে গিয়েছে, তাই ভাবলুম কলকাতা কতটা পুরনো ইত্যাদি যদি জানতে পারতাম। হুম, বুঝেছি। আচ্ছা, এখনো সময় আছে, শোন তবে, বলে গুছিয়ে বসল শঙ্খদা। তারপর বলতে শুরু করল, চার্নক সাহেব কলকাতায় আসার আগেও যে এই কলকাতা ছিল তার প্রমাণ আছে গুরু নানকের জীবনীতে। গুরুমুখী ভাষায় লেখা সেই জীবনীতে পরিষ্কার বলা আছে পনেরোশো তিন সালে গুরু নানক কলকাতায় এসেছিলেন। তুমি গুরুমুখী ভাষাও জানো? পিকাই জিজ্ঞাসা করল। প্রশ্নটাকে ততটা পাত্তা না দিয়ে শঙ্খদা বলে চলল, গুরু নানক যেখানে বসে ধর্মপ্রচার করেছিলেন এবং বিশ্রাম নিয়েছিলেন সেই জায়গাটা কালক্রমে এক জমিদারির অন্তর্ভুক্ত হয়। ষোলোশো ছেষট্টি সালে শিখেদের নবম গুরু গুরু তেগবাহাদুর সেই জায়গাখানা তৎকালীন জমিদারের থেকে কিনে নেয় এবং সেখানে পরে তিনি বড়া শিখ সঙ্গত গুরুদ্বারা প্রতিষ্ঠা করেছিলেন। ওরে বাপস, এটা এখনো আছে? থাকবে না কেন? এমজি রোড আর চিতপুর রোডের মোড়ের কাছে চলে যা, ওখানে যে গুরুদ্বারাটা আছে সেটার কথাই বলছি। এ ভাই, কলকাতায় গুরু নানক, ভাবতে পারছিস? হ্যাঁ, সেটাই তো দেখছি। বল্টু আর পিকাই নিজেদের মধ্যে ফিসফাস করতে লাগল। আরও আছে বলে শঙ্খদা আবার বলতে লাগল, শোনা যায় একসময় কলকাতা নদিয়া জেলার অংশ ছিল। অত্যন্ত জলা জায়গা ছিল এটা। সেই জলা জমির গ্রামে কয়েক ঘর চাষি আর জেলে বাস করত। ষোলোশো নব্বই সালে জোব চার্নক ইস্ট India কোম্পানির কুঠি স্থাপন করার সনদ পান। তারপর ষোলোশো আটানব্বই সালে ঔরঙ্গজেবের নাতি আজিমুন শাহের থেকে তিনটি গ্রাম কেনার অনুমতি নেন। তার রেঞ্জের গল্প তো আগেই বলেছি, মনে আছে তো? হ্যাঁ হ্যাঁ, গুড। মোটামুটি পনেরোশো শতক থেকে কলকাতার উল্লেখ ইতিহাসের পাতায় পাওয়া গেলেও তারও আগে থেকে কলকাতার নামের কিন্তু উল্লেখ আছে, তাও আবার লিটারেচারে। তাই নাকি? কোথায়? চাঁদ সওদাগরের নাম শুনেছিস? ওই তো বেহুলা লক্ষিন্দরের গল্প তো, মনসামঙ্গল। ঠিক, মনসামঙ্গল, কিন্তু কার লেখা জানিস কি? না। বিপ্রদাস পিপলাই। অবশ্য একাই ইনিই রচনাকার নন, অনেকেই মনসামঙ্গল লিখেছিলেন, তবে তার মধ্যে কানা হরিদাস, বিজয়গুপ্ত নারায়ণ দেব আর বিপ্রদাস পিপলাই সবচেয়ে ফেমাস। এক একজনের ভার্সন এক এক রকম, নানা রকম লেখার স্টাইল। বিপ্রদাসের মনসামঙ্গল লেখা হয়েছে চোদ্দশো পঁচানব্বই সালে। একমাত্র এই মনসামঙ্গলেই সন তারিখের একটা ঠিকঠাক হিসেব পাওয়া যায়। সেখানে চাঁদ সওদাগরের বাণিজ্য যাত্রা বর্ণনায় শুধু কলকাতা কেন, কলকাতার আশেপাশের অনেক জায়গার নামই আছে। দাঁড়া তো, জাস্ট আ মিনিট, আমি বইয়ের কপিটা বার করি। ল্যাপটপটা নিয়ে এসে কি যেন খুটখুট করে শঙ্খদা একটা পিডিএফ বার করে ফেলল। তারপর পড়তে লাগল। ডাহিনী হুগলি রহে, বামে ভাটপাড়া, পশ্চিমে বাহিল বয়, পূর্বে কাকিনাড়া, মূলাজোড় গাড়লিয়া বাহিল সত্তর, পশ্চিমে পাইকপাড়া, বাহে ভদ্রেশ্বর, চাঁপদানি ডাহিনে বামেতে ইছাপুর, বাহ বাহ বলি রাজা ডাকিছে প্রচুর, বামে বাঁকিয়া বাজার বাহিয়া যার রঙ্গে, জমিন বাহিয়া রাজা প্রবেশে দিগঙ্গে, পূজিল নিমাই তীর্থ করিয়া উত্তম, নিমগাছে দেখে জবা অতি অনুপম।
চাণক বাহিয়া যায় বুড়নিয়ার দেশ, তাহার মিলান বাহে আকনা মাহেশ। খড়দহে শ্রীপাঠ করিয়া দণ্ডবত, বাহ বাহ বলি রাজা ডাকে অবিরত। রিষড়া ডাহিনে বাহে বামে সুকচর, পশ্চিম হরিষে রাজা বাহে কোন্নগর। ডাহিনে কোতরং বাহে কামারহাটি বামে, পূবেতে আড়িয়াদহ ঘুষুড়ি পশ্চিমে। চিতপুরে পূজা রাজা সর্বমঙ্গলা, নিশি দিশি বাহে ডিঙা নাহি করে হেলা। পূর্বকুল বাহিয়া এড়ায় কলিকাতা, বেতড়ে চাপায় ডিঙা চাঁদো মহারথা। কিরে, কি বুঝলি? পড়া শেষ হতেই শঙ্খদা প্রশ্ন করে, ওরে বাপ রে বাপ, এই সব নামই তো চেনা। আধ বোঝা চোখে মাথাটা একটু নাড়িয়ে শঙ্খদা বলল, হুম, বলেছিলাম। যাই হোক, লিটারেচারের কথা যখন উঠলই তাহলে আরও কয়েকটা কথা বলতেই হয়। ষোড়শ শতকের শেষ দশকে কবি কঙ্কন মুকুন্দরাম লিখলেন চণ্ডীমঙ্গল। তার অনেকগুলো পুঁথিতে কিন্তু কলকাতার নাম আছে। এখন একটা মনে পড়ছে, বলি শোন। ঢালিপাড়া মহাস্থান কলিকাতা কুটিলাস, দুই কূলে বসাইয়া ঘাট। পাষাণে রচিত ঘাট, দুকুলে যাত্রীর নাট, কিঙ্করে বাসায় নানা হাট। আবার ষোলশো সাতাশি সাল নাগাদ যখন কৃষ্ণদাস নারদ পুরাণ লিখছেন, তখন তিনি আবার কবি পরিচয়ে কলকাতার উল্লেখ করেছেন। দাঁড়া বলছি। আবার ল্যাপটপে ট্র্যাকপ্যাডে আঙুল বুলিয়ে শঙ্খদা বলতে লাগল, সুবর্ণ বণিক কুলে উৎপত্তি আমার, আপনি কনিষ্ঠ মোর রামকৃষ্ণ নাম, সাকিন কলিকাতা বহু বাজারেতে গ্রাম। দশ দশ শত নিরানব্বই সালে মাহ জ্যৈষ্ঠ মাসে এই পুস্তক রচিলে। কি মানিক জোড়, বহু বাজার পাওয়া গেল? বল্টু আর পিকাই চুপ। শঙ্খদাই বলল, এর কিছু বছর বাদেই সনাতন ঘোষাল বিদ্যাবাগীশ ভাষা ভাগবত রচনা করলেন। তাতে তাঁর বক্তব্য, কলিকাতা ঘোষাল বংশে কৃষ্ণানন্দ, তাঁর পুত্র ভুবন বিদিত রামচন্দ্র, তাহার মধ্যম পুত্র করি শিশু লীলা ভাষা ভাগবত বিদ্যাবাগীশ রচিলা। এত তথ্যের ভারে তখন বল্টু আর পিকাইয়ের মাথা ভোঁ ভোঁ করছে, কিন্তু ওরা জানে গাড়ি এখন থার্ড গিয়ারে চলছে, আর এখন ইমার্জেন্সি ব্রেক ছাড়া আর কেউ এই তথ্যের ইনকামিং আটকাতে পারবে না। শঙ্খদা আরও বলতে লাগল, এ তো গেল ভারতীয়দের কথা, এবার বিদেশিদের কথায় আসি। তাদের লেখা, তাদের কাজেও কলকাতার উল্লেখ আছে। পনেরোশো ষাট সালে ফান ডেন ব্রোক বলে এক পর্তুগিজ নাবিক এই এলাকার একটা ম্যাপ এঁকেছিলেন। সেটা যদি দেখিস দেখতে পাবি ভাগীরথীর পূর্ব তীরে স্পষ্ট লেখা আছে ক্যালকাটা বন্দর। আবার এর বছর পনেরো বাদে আবুল ফজল লিখেছেন আইনি আকবরী। সেখানে সাতগাঁও সরকারের কথা বলতে গিয়ে তিনি কলকাতা পরগনার উল্লেখ করেছেন। অবশ্য কলিকাতা বলছেন না, বলা হচ্ছে কলকাতা। বল্টু আর পিকাইয়ের মুখের দিকে তাকিয়ে শঙ্খদা হাসল, তারপর বলল, জোব চার্নক যখন কলকাতায় আসেন তখন জায়গাটা পুরো জঙ্গল, বুনো জীবজন্তুর ডিপো। কিন্তু এখন আমি যদি বলি তারও আগে কলকাতা এক প্রসিদ্ধ নগরী ছিল, ওরা মুখ চাওয়াচাওয়ি করল। তারপর শঙ্খদার উত্তরের অপেক্ষায় তার মুখের দিকে তাকিয়ে হাঁ করে রইল। তাহলে বলি শোন, এখন যেটা বলছি সেটার কোনো কংক্রিট প্রুফ বা ডকুমেন্টেশন নেই ঠিকই, কিন্তু এই গল্পটা অনেকেই বিশ্বাস করেন। বলা হয় এক সুনামিতে বা বিরাট জলোচ্ছ্বাসে নাকি কলকাতা ডুবে গিয়েছিল। এ বলো কি? আগে হ্যাঁ, এই ধারণার একটা ভিত্তি কিন্তু আছে। সম্রাট আকবর যখন উনিশ বছর হল শাসন করছেন, সেই বছর এক গোধূলিতে নাকি সমুদ্রের জলের মাত্রা অনেকটা বেড়ে গিয়েছিল। তার ফলে এখন যেখানে বাখরগঞ্জ, বান্দরবান, ঢাকা সেই সব অঞ্চল পুরোপুরি ডুবে গিয়েছিল। আর বোগলার রাজা নৌকো নিয়ে সোজা ভাগলবা। কিছু সময় পরে জল নেমে গিয়েছিল, কিন্তু ততক্ষণে বহু মানুষ, জীবজন্তু মারা পড়ে। গোটা এলাকাই হয়ে গিয়েছিল জনশূন্য। আর এভাবেই নাকি মুছে গিয়েছিল প্রাচীন কলকাতা নগরী। শঙ্খদা থামল, তারপর ঘড়ির দিকে তাকিয়ে বলল, সর্বনাশ, সাড়ে এগারোটা। এই তোদের খেলা নেই আজ? সে তো বারোটা থেকে, বল্টু অম্লান বদনে জবাব দিল। আর হুড়মুড়িয়ে উঠতে উঠতে শঙ্খদা জবাব দিল, হ্যাঁ, আর আমার বারোটা না বাজিয়ে ছাড়বি না দেখছি তোরা। ওট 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 ওট, কেটে পড়ে এক্ষুনি, আমাকে বেরোতে হবে। বল্টু আর পিকাই তখন মনে মনে খুব খুশি। আমাদের আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, অতি অবশ্যই ওই যে ছোট্ট ঘন্টাটি আছে ওটা একবার প্রেস করে দেবেন।